লেবু
লেবু 40 টাকা কেজি বেচতেছে।
40 টাকা কেজি।
কেজি কেজি
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মনিপুরা বাজার, মাছের বাজার, সবজি বাজার আপনাদেরকে ঘুরে দেখাবো। এর সাথে মাছের মূল্য, সবজির মূল্য আপনাদেরকে জানিয়ে দিব।
মাছের বাজার, মনিপুরা বাজার, মাছের বাজারে আমি আছি। আসসালামু আলাইকুম। পাঙ্গাস মাছ কয় টাকা কেজি বেচা হইতেছে? 170 টাকা। 170 টাকা কেজি বিক্রি হইতেছে পাঙ্গাস মাছ। মাছের বাজারের পাশে আছে সবজির বাজার। আপনাদেরকে সবজি বাজারে শুটকি বিক্রি করা হয়। আসসালামু আলাইকুম। চিংড়ি মাছ কয় টাকা কেজি বেচেন?
800।
800 টাকা কেজি। আর রুই মাছ 400 টাকা কেজি। আসসালামু আলাইকুম। চিংড়ি বাঘা কত বেচতেছেন? কত টাকা দাম চাইতেছেন আপনি? 300 টাকা বাঘা। 300 টাকা বাঘা বিক্রি করতেছে। অনেকদিন পরে দেখলাম বাঘা দিয়ে বিক্রি করতে। আসসালামু আলাইকুম। মাছ কার আপনার? এটা কি মাছ? বাঘা বিক্রি করতেছেন না কেজি? বাঘা কত? 500 টাকা বাঘা। 500 টাকা বাঘার দাম চাইতেছে। আসসালামু আলাইকুম। এটা কি মিরে মাছ? কত টাকা কেজি বিক্রি করতেছেন?
বিক্রি করি 180 বা 200।
180, 200। 80 টাকা, 200 টাকা কেজি। এখন আমি চলে এসেছি সবজি বাজারে। দেখতে পাচ্ছেন মনিপুরা বাজার, সবজি বাজারে আমি আছি। আসসালামু আলাইকুম। আম কয় টাকা কেজি বিক্রি করতেছেন? 40 টাকা কেজি। আম 40 টাকা কেজি বিক্রি করতেছে, কাঁচা আম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। ঢেঁড়স কয় টাকা কেজি বেচতেছেন?
বাজার কমছে, 20 টাকা লাগা, আর ওই টাকা লাগাইছে।
20 টাকা। পুঁই শাকও 20 টাকা মোড়া।
আসসালামু আলাইকুম। ঝিঙ্গা কত টাকা কেজি বিক্রি করতেছেন? 60 টাকা। 60 টাকা কেজি। ঝিঙ্গা। আসসালামু আলাইকুম। টমেটো কত টাকা কেজি বিক্রি করতেছেন? 60 টাকা কেজি টমেটো। টমেটো 60 টাকা কেজি বিক্রি করতেছে। আলু। আসসালামু আলাইকুম। আলু কত টাকা কেজি বিক্রি করতেছেন? আলু 60 টাকা কেজি বিক্রি করতেছেন। আলু 60 টাকা কেজি বিক্রি করতেছে মনিপুরা বাজারে। আসসালামু আলাইকুম। শসা কত টাকা কেজি বিক্রি করতেছেন? শসা 30 টাকা কেজি। শসা 30 টাকা কেজি বিক্রি করতেছে মনিপুরা বাজারে। আমি সবজি বাজারে আছি। আসসালামু আলাইকুম। জালি কত টাকা পিস বিক্রি করতেছেন?
40 টাকা।
40 টাকা পিস জালি। জালি 40 টাকা পিস বিক্রি করতেছে মনিপুরা বাজারে। আসসালামু আলাইকুম। পটল কত টাকা কেজি বিক্রি করতেছেন? 60 টাকা কেজি পটল।
50 টাকা দিন কমায় কমায়। টমেটো কত?
সাজনা কিনতেছেন। সাজনা কত টাকা মোড়া বিক্রি করতেছেন?
50 টাকা মোটা।
50 টাকা মোড়া। সাজনা
না, 100 টাকা দিতে।
50 টাকা মোড়া বিক্রি করতেছে সাজনা মনিপুরা বাজারে, সবজি বাজারে। আমি আছি সবজি বাজারে, মনিপুরা বাজারে, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। উস্তা কত টাকা কেজি বিক্রি করতেছেন?
50 টাকা।
50 টাকা কেজি উস্তা। আর কাঁচামরিচ কত টাকা কেজি বিক্রি করতেছেন?
120 টাকা।
120 টাকা কাঁচামরিচ। 120 টাকা কেজি বিক্রি করতেছে কাঁচামরিচ মনিপুরা বাজারে।
আসসালামু আলাইকুম। লতি কত টাকা মোড়া বিক্রি করতেছেন?
লতি দাদা আমি আর কিনা হলে 50 টাকা জোড়া, আমি বেশি বিক্রি করি 60 টাকা জোড়া।
ও, 50 টাকা জোড়া, 60 টাকা কেজি, 60 টাকা কেজি।
60 টাকা জোড়া এক কেজি। কেজি আমার কিনা 50 পাইকারি,
ও, পাইকারি কিনা 50 টাকা,
60 টাকা। পটল কিনা আমরা 45 টাকা বেচতেছি আমরা 60 টাকা, 50 বেশি দাদা, 50 বেশি, 45 পাইকারি কিনা।
50 বিক্রি।
ভেন্ডি 20 টাকা কেজি কিনা, 30 টাকা বিক্রি করতেছে।
ভেন্ডি আর বেগুন
হ্যাঁ, বাগুন 50 টাকা কেজি, আমরা 55 টাকা কেজি পাইকারি কিনা, আমরা 70 বেশি 60 বেশি। আমি দাদা আমরা মিডিয়ার মানুষ, আমি দেখতেছি না।
আসসালামু আলাইকুম। লেবু কত টাকা আলি বিক্রি করতেছেন?
নিমু 20 টাকা
20 টাকা আলি। দুটোটা একই দাম, 20 টাকা আলি বিক্রি করতেছে লেবু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি ভাই।
টমেটো কত টাকা কেজি বিক্রি করতেছেন?
ভাই টমেটো 30 টাকা বিক্রি করতেছে,
30 টাকা কেজি। আর লেবু
লেবু 40 টাকা কেজি বেচতেছে।
40 টাকা কেজি,
কেজি কেজি 10 টাকা হালি করার
10 টাকা হালি করে। কেজিতে কয়টা উঠে?
কেজিতে আমরা 16-18 হয়।
16টা 18টা লেবু বিক্রি করতেছে কেজি হিসাবে মনিপুরা বাজারে।